একটা সুখবর, আদালত বিএনপির জন্য চরম একটা সুখবর দিল। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাচনে বিএনপির প্রার্থী ইশরাক হোসেনকে বিজয়ী ঘোষণা করেছে আদালত আজকে সাতাশ তারিখে। সে দুই হাজার বিশ সালের প্রথম ফেব্রুয়ারিতে যে নির্বাচনটি হয়েছিল, দুই হাজার বিশ সালে আওয়ামী লীগ সরকারের আমলে, আওয়ামী লীগ সরকারের নির্বাচন নির্বাচন কমিশনের আন্ডারে যে নির্বাচনটি হয়েছিল, ইশরাক হোসেন সেই নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন। ইশরাক হোসেন সেই নির্বাচনে পরাজিত হয়েছিলেন তখন, কিন্তু এখন গণেশ উল্টে গিয়েছে। ইশরাক হোসেনকে এখন এই বর্তমান সরকারের আদালত ইশরাক হোসেনকে বিজয়ী হিসেবে ঘোষণা দিয়েছে। এই ইশরাক হোসেনের বিজয়ের উল্লাসে আমাদের বাংলাদেশের আরেকজন ভাইরাল ব্যক্তিত্ব HeroAlam, তিনি বলেছেন যে ইশরাক হোসেন যদি বিজয়ী হিসাবে ঘোষণা পায় বা সিটি মেয়র হিসাবে ঘোষণা পায় বা সিটি মেয়র হিসাবে স্বীকৃতি পায় বাংলাদেশের আদালত থেকে, তাহলে এই হিরো আলমের এমপি হিসাবে মানে সে কেন ঘোষণা পাবে না? HeroAlam এমপি হিসাবে কেন ঘোষণা পাবে না? HeroAlam এভাবেই আদালতের প্রতি আক্ষেপ ঝেড়েছে এবং আদালতের প্রতি তিনি দৃষ্টি আকর্ষণ করেছে যে তাকেও যেন নির্বাচিত এমপি হিসাবে ঘোষণা করা হয়। কারণ কি, আওয়ামী লীগের আমলে উনি অনেক বলে ভোট পেয়েছিলেন, মানে আহ ইসের আপনার আওয়ামী লীগের এমপি যে যারা এমপি ছিল সে এমপিদের থেকে নাকি অনেক দ্বিগুণ ভোট পেয়েছিল HeroAlam. এটাই তিনি বক্তব্য বলেছেন। তিনি মার খেয়েছেন, তিনি অপমান হয়েছেন, অপদস্থ হয়েছেন, আর বিএনপির যারা নেতা নেত্রী ছিল তারা ইঁদুরের গর্তে গিয়ে পালিয়েছিল। এভাবে তিনি বক্তব্য দিয়েছেন বাংলাদেশের আর একজন টপ ভাইরাল ব্যক্তিত্ব HeroAlam. এখন আমার একটা প্রশ্ন এখানে আপনাদের সামনে করে যায় যে এই বিএনপি, এই জামাত বা এই যে যে হেফাজত, তারপরে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নতুন একটা সংগঠন, এই সংগঠনের নামকে জাতীয় নাগরিক পার্টি, জাতীয় নাগরিক পার্টি, জাতীয় নাগরিক পার্টি। এই জাতীয় নাগরিক পার্টির লোকজন বলে যে আওয়ামী লীগের আমলের শাসন আমল, আওয়ামী লীগের আমলের বিচার ব্যবস্থা, আওয়ামী লীগের আমলের রাষ্ট্র ব্যবস্থা, আওয়ামী লীগের যে সংবিধান বা আওয়ামী লীগের যে আদালত বা আওয়ামী লীগের যে সংসদ বা আওয়ামী লীগের যে নির্বাচন কমিশন, সবকিছু অবৈধ ছিল। এরা বলে কিন্তু বর্তমান আপনারা দেখবেন যে এরা কিন্তু বলতেছে যে যেখানে সেখানে যে আওয়ামী লীগের আমলের যত বিচার ব্যবস্থা হয়েছে সব অবৈধ ছিল, এবং ইভেন আদালতেও আওয়ামী লীগের আমলে যেসব চোর, ডাকাত, চেঁচড়া, লুচ্চা, বদমাশ, ধর্ষণকারী, তারপরে যে জঙ্গি, জঙ্গি কুলঙ্গারদের আওয়ামী লীগ সরকারের আমলে যাদেরকে জেলে বন্দী করেছিল, এই সরকার এসে, এই ইউনূস সরকার এসে আওয়ামী লীগ সরকারের বিচার ব্যবস্থা, আওয়ামী লীগ সরকারের সে এমপি মন্ত্রী যারা ছিল, মানে ই ব্যবস্থা, আপনার কি ব্যবস্থা, এটা নির্বাচনী ব্যবস্থা, সবকিছু অবৈধ ঘোষণা করে দিয়ে সেই আদালত থেকে দৌড় দৌড়িয়ে বাংলাদেশের যত অপরাধী আছে সবাইকে ছেড়ে দিয়ে দিল, সবাইকে খালাস দিয়ে দিল। মানে আওয়ামী লীগ আমলে যারা এমপি হয়েছে, আওয়ামী লীগ আমলে যারা নির্বাচিত হয়েছে সব অবৈধ, মানে আওয়ামী লীগের সংসদ মংসদ যা ছিল সব অবৈধ। একটা কথা এখানে একটা প্রশ্ন করে দিই আপনাদের সামনে যে পাঁচই আগস্টের পরে সর্বপ্রথম বিএনপি আপনার চট্টগ্রাম সিটি কর্পোরেশন নির্বাচনে একজন প্রার্থী তাকে আদালতের মাধ্যমে বিজয়ী ঘোষণা করে, পাঁচই আগস্টের পরের আদালত, পাঁচই আগস্টের পরের আদালত। আবার এই ইশরাক হোসেন আপনার এই যে আজকে সাতাশ তারিখ, সাতাশ তিন দুই হাজার পঁচিশ, এই সাতাশ তারিখে ইশরাক হোসেনের সেই ঢাকার বিচারিক আদালত, নির্বাচন ট্রাইব্যুনাল পনেরো, ঢাকা নির্বাচনী ট্রাইব্যুনাল পনেরোর সেই বিচারক মোহাম্মদ নুরুল ইসলামের আদালত রায় দিয়েছে যে ইশরাক হোসেন বিজয়ী ঘোষণা করে, ইশরাক হোসেনকে বিজয়ী হিসেবে ঘোষণা করেছে এবং ইশরাক হোসেনকে সিটি মেয়র হিসেবে আদালতে রায় দিয়েছে। তাহলে আওয়ামী লীগ সরকারের সেই বিচার ব্যবস্থা বা আওয়ামী লীগ সরকারের সেই নির্বাচনী ব্যবস্থা কিভাবে অবৈধ হয় এখানে বলেন, কিভাবে অবৈধ হয়? ওনারা তো আওয়ামী লীগ সরকার আন্ডারেই তো নির্বাচন করেছিলেন সেই বিশ সালে, ঠিক না? তারা তো এই যে ইশরাক হোসেন আওয়ামী লীগের আমলেই তারা নির্বাচন করেছিলেন। তাহলে আওয়ামী লীগের আমলে যদি সবকিছু অবৈধ হয়, তাহলে তিনি এখন সে আওয়ামী লীগের আমলের নির্বাচনের সে বিজয় হিসাবে যে মানে এখন ঘোষণা করলো, তাহলে সেটা কি অবৈধ না? না লাভে লোহা বায়, বিনা লাভে তোলা তোলাও বায় না নাকি? আর একটা কথা আছে যে হেরে গেলে হেরে গেলে রাতের দিনের ভোট রাতে করেছে আওয়ামী লীগ সরকার, দিনের ভোট রাতে করেছে আওয়ামী লীগ সরকার, আর যদি বিজয়ী হয় ভালো ভালো। মানে হেরে গেলে তারা বারে বারে আওয়ামী লীগ সরকারের নামে ট্যাগ দেওয়ার চেষ্টা করে যে দিনের ভোট রাতে করেছে, দিনের ভোট রাতে করেছে। আওয়ামী লীগ সরকারের বিচারিক ব্যবস্থা, আওয়ামী লীগ সরকারের ভোটিং ব্যবস্থা, আওয়ামী লীগ সরকারের ল ফোর্স অল আর ইলিগেল। কিন্তু এখন যেহেতু রসগোল্লাটা হাতের কাছে আছে, এরকম ঘুরতেছে, মুখের কাছে রসগোল্লাটা এভাবে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, এখন রসগোল্লাটা টপ করে গিলে ফেলতে আর দেরি করে নাই ইশরাক হোসেন। আপনারা চিন্তা করেন যে এরা রাজনীতিবিদ না এরা ধোঁকাবাজ, এটা কিন্তু একটা প্রুফ হয়ে গেল বাংলাদেশের পুরো বাঙালি জাতির কাছে, একটা প্রুফ হয়ে গেল যারা কি রাজনীতিবিদ, অরিজিনালি কি জনগণের সেবা করতে এসেছে, অরিজিনালি কি জনগণের খেদমত করতে এসেছে, অরিজিনালি যে বিষয়গুলো, অরিজিনাল যে বিষয়গুলো, হ্যাঁ, যে আপনার নীতি এবং আদর্শ, রাজনৈতিক ব্যক্তিদের ভিতরে নীতি এবং আদর্শ মাস্ট থাকতে হবে। এদের কি নীতি এবং আদর্শ আছে? এরা ক্ষমতার জন্য বা এরা রাজনীতির জন্য বা এরা প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য মিথ্যা কথা, বিভ্রান্তিমূলক কথা বলতে যে দ্বিধাবোধ করে না, এই ইশরাক হোসেনের এই যে সিটি কর্পোরেশনের নির্বাচনে যে এখন যে জয়ী হইল তার একটা উজ্জ্বল প্রমাণ, উজ্জ্বল দৃষ্টান্ত। আপনারা কি বলেন, এখানে কি কোনো ফাঁক আছে? যদি আওয়ামী লীগ সরকারের নির্বাচন কমিশন সব অবৈধ হয়, তাহলে আপনারা এই যে যে পাঁচই আগস্টের পরে কয়েকজন ই হয়েছে, কয়েকজন মেয়র হয়েছে, সিটি মেয়র হয়েছে, মানে আদালতের মাধ্যমে তারা সিটি মেয়র, তারা বহাল তরিকায় আবার সিটি মেয়রের সে অধিকার বা সিটি মেয়রের সে ক্ষমতা বহাল তরিকায় পেয়েছে। তাহলে সব যদি অবৈধ হয়, তাহলে এখন এই সিটি মেয়র হইতে একটু একটুও কি আপনাদের ই লাগতেছে না, খারাপ লাগতেছে না যে আওয়ামী লীগ সরকারের আমলে এটা তো সবকিছু অবৈধ ছিল, তাহলে আমাদের যে নির্বাচন ব্যবস্থা তো অবৈধ ছিল, আমরা ওই নির্বাচন, ওই দুই হাজার বিশ সালের যে নির্বাচন হয়েছে ওটা আওয়ামী লীগ সরকারই করেছিল, ওই নির্বাচনে বিজয়ী হলে বা কি আর না হলে বা কি, এখন ওটা নিয়ে পাড়াপাড়ি করার দরকার নাই। এটা উচিত ছিল না আপনাদের? কিন্তু আপনারা সেখানে থাকেন নেই, সেখানে স্থির থাকেন নেই। এই যে যে বর্তমান এই যে একটা ফ্যাসিবাদী সংগঠন এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, জাতীয় নাগরিক পার্টি, জাতীয় নাগরিক পার্টির একজন মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ, হাসনাত আব্দুল্লাহ আজকে দেখলাম যে একজন শহীদের মার সাথে একটা কথোপকথন করতেছে। তার মানে কি ওই শহীদের মার ওই টাকাগুলো তিনি মেরে দিবেন, মেরে দিবেন, তার পকেট একটু ভারী করবেন। হ্যাঁ, এই কারণে কিন্তু তিনি ফোন দিয়েছিলেন, ঠিক আছে, এই কারণে কিন্তু তিনি ফোন দিয়েছিলেন ওই শহীদের মারে, ঠিক আছে। কিন্তু শহীদের মা মনে বুঝলাম যে কথাবার্তা শুনে যে উনি খুব ধূর্ত বেটি, মানে খুব চালাক, চালাক চতুরের মহিলা আর কি, ঠিক আছে। এই কারণে হাসনাত আব্দুল্লাহ কিন্তু হাসনাত আব্দুল্লাহ রায় পায়নি এখানে, হাসনাত আব্দুল্লাহ কোনো সুযোগ নিতে, চান্স নিতে পারে নাই। তারপরে মনে হয় মনে হয় ওই যে জুলাই যে ফাউন্ডেশন, ওই ফাউন্ডেশন থেকে মনে হয় ওনাকে ই করেছে আর কি, বঞ্চিত করেছে। এই কারণে সেই কনভারসেশনটা ফ্লাশ হয়ে গেছে। সেই জাতীয় নাগরিক পার্টি তারা বলে, হ্যাঁ, তাদের মুখ এখন আছে, তারা যে বলে যে আওয়ামী লীগের পনেরো বছর শাসন আমল সব অবৈধ, আওয়ামী লীগের পনেরো বছর যা করছে সব অবৈধ, মানে দেশটা ধ্বংস করে দিছে, নিচে বিচার ব্যবস্থা, নির্বাচন ব্যবস্থা সবকিছু একদম অবৈধ ছিল। তাহলে তাদের সামনে এই যে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই সংগঠক, এদের সামনে এই বিএনপি যে একটা মেয়র হয়ে গেল, হ্যাঁ, বিএনপি যে একটা ইশারায় মানে কলমের খোঁচায়, হ্যাঁ, তাদের কলমের খোঁচায় যে মেয়র হয়ে গেল, এটাকে তারা অবৈধ বলছে না কেন? এটা তো নির্বাচন হয়েছিল আওয়ামী লীগ সরকারের আমলে, আওয়ামী লীগ সরকারের নির্বাচন কমিশনের আন্ডারে এই নির্বাচনটা হয়েছিল, ঠিক না প্রিয় বন্ধুরা? কথায় কি কোনো যুক্তি আছে না আমি অযৌক্তিক কথা বলছি? কথায় কি কোনো যুক্তি আছে? আমার আওয়ামী লীগের প্রিয় ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি মনে করেন কি যে ভালো পজিটিভ দিক দিয়ে নেবেন, পজিটিভলি নেবেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমি। আর যেখানে যে আছেন না কেন সবাই একটু সেফ থাকার চেষ্টা করবেন, নিরাপদ থাকার চেষ্টা করবেন। একটা বিষয় কিন্তু আমরা দেখতে পাচ্ছি, বর্তমান আওয়ামী লীগের জাগরণ কিন্তু বাংলাদেশ ব্যাপী দেখা যাচ্ছে। বাংলাদেশের মানুষ কিন্তু যারা আওয়ামী লীগ পন্থী আছে তারা কিন্তু এখন মৃত্যুর ভয়কে পরোয়া করে রাজপথে নাম দিচ্ছে। হ্যাঁ, রাজপথে নামা শুরু হয়ে গেছে অলরেডি। ইনশাআল্লাহ এভাবে যদি চলতে থাকে আমাদের মাঠে ফিরতে আমরা শেখ হাসিনা দেশে আসার আগের থেকেই ইনশাল্লাহ আমাদের জনগণ বা আমাদের আমরা যারা আওয়ামী লীগ পন্থী আছি, আমরা যারা বঙ্গবন্ধুর সৈনিক আছি, এ বঙ্গবন্ধুর সৈনিক, আমরা বঙ্গবন্ধুর সৈনিক, আমরা মৃত্যুর কোলে মাথা রেখে স্বপ্ন দেখি দৈনিক। This is reality. হ্যাঁ, বঙ্গবন্ধুর সৈনিক বাংলাদেশের আনাচে কানাচে ইনশাল্লাহ আছে। বঙ্গবন্ধুর সৈনিক কোথায় নাই, কোন জায়গায় নাই? বঙ্গবন্ধুর সৈনিক সারা বিশ্বে আছে। হ্যাঁ, সারা বিশ্বে, ঠিক আছে, বঙ্গবন্ধুর সৈনিক সারা বিশ্বে আছে। বঙ্গবন্ধুর সৈনিকদের এত ছোট মনে করলে চলবে না যে বঙ্গবন্ধুর পার্টি বাংলাদেশ থেকে মুছে দেব, এই চিন্তা ভাবনা বা এই ধ্যান ধারণা যাদের মধ্যে আছে তাদের আমি বলি যে তোমরা ভাই বোকার স্বর্গে বসবাস করতেছ, তোমরা বোকার স্বর্গ থেকে একটু সামনের দিকে ধাবিত হও। প্রিয় বন্ধুরা, যারা আমার ভিডিও দেখছেন তাদের সবাইকে ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি এই ভিডিওটা এই পর্যন্তই সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। যারা লাইভে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা লাইভটি দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।